আসসালামু আলাইকুম। HSC 2024 batch, তোমরা এসএসসি 2022 সালে যখন পরীক্ষা দিয়েছিলা এবং তোমরা যারা Dutch-Bangla Bank স্কলারশিপ পেয়েছিলা তাদের জন্য সুবর্ণ সুযোগ। তাদেরকে একটা ইনফরমেশন আমি দিতে চাই, সেটা হচ্ছে তোমরা Dutch-Bangla ব্যাংকের যে স্কলারশিপটি পেয়েছিলা, প্রত্যেক মাসে যে অ্যামাউন্টটা পাইতা, বই কেনার টাকা বা আদার্স আদার্স সবকিছু খরচে পাইতা, এটা তোমরা এখন বিশ্ববিদ্যালয়ে উঠেও পেতে যাচ্ছ। এই সুযোগটি আর হাতছাড়া করো না। তোমাদের হাতে সময় আছে 25 দিন 6 ঘন্টা 4 মিনিট 8 মিনিট, এরপরে তোমার অ্যাপ্লাইটা বন্ধ হয়ে যাচ্ছে। সো আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা 2022-এ এসএসসি দিয়েছিলা এবং তোমরা Dutch-Bangla Bank স্কলারশিপ পেয়েছিলা, তাদের জন্য এই সুযোগটি আবার যেহেতু দিয়েছে Dutch-Bangla Bank, তাহলে তোমরা এই সুযোগটি অবশ্যই নিয়ে নাও। সেটা হচ্ছে তুমি এখন যেটা করবা, স্কলারশিপে আবেদন করার জন্য তোমার যেটা লাগবে, তুমি যে এসএসসি 2022 সালে যে Dutch-Bangla Bank স্কলারশিপ পেয়েছিলা, সেখানে যে সিরিয়াল নাম্বারটা ছিল, এটা মাস্ট তোমাকে কালেকশন নিয়ে দেন হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। এখন আমি তোমাকে বলে দিই, তুমি যদি এইচএসসি তে রেজাল্ট খারাপ করে থাকো, এসএসসি তে মনে করো যে তুমি এইচএসসি 2 বছর তো আলহামদুলিল্লাহ Dutch-Bangla ব্যাংকের টাকা পেয়েছো, এখন যদি তুমি যে রেজাল্ট খারাপ করো, মানে আউট অফ 5-এ তুমি যদি 4.30 না পাও, তাও ফোর্থ সাবজেক্ট বাদে, তাহলে তুমি আর এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারতেছো না। তারপর হচ্ছে তাহলে তোমার লাগবে স্ক্যান করা মার্কশিট, টেস্টিমোনিয়াল, এগুলোর সব ফটোকপি, Dutch-Bangla স্কলারশিপে যে তুমি লেট স্কলারশিপটা পেয়েছিলা সেটার যে কপি সেটা, স্ক্যান এডমিশন, তুমি যদি এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো তাহলে তুমি সেটার এডমিশন ডকুমেন্টস গুলো তোমার লাগবে। আরেকটা বিষয় বলে দিই, তুমি যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো তাহলে তুমি এটা অ্যাপ্লাই করতে পারতেছো না। তুমি যদি পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা কলেজ, সেটা 7 তোমার হচ্ছে ন্যাশনালে যে কলেজগুলো আছে অথবা 7 কলেজের মধ্যে যেটা আছে, এগুলোতে তুমি যদি পড়ে থাকো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এবং তুমি যদি এখনো ভর্তি না হয়ে থাকো তাহলে ভর্তি হয়ে তারপরে তুমি অ্যাপ্লাই করো, আর যদি ভর্তি হয়ে থাকো তাহলে খুব শীঘ্রই অ্যাপ্লাই করে ফেলবা। এবং এখানে ডকুমেন্টস গুলো ঠিক তুমি 22 সালে যেভাবে অ্যাপ্লাই করেছিলে সেভাবেই লাগবে তোমার। 500 × 600, এটা হচ্ছে ডাইমেনশন এটা, এবং অথবা তুমি 700 × 800 পিক্সেল, এগুলো তুমি দিতে পারো। চলো আমরা অ্যাপ্লাই প্রসেসে চলে যাই। তুমি যখন Dutch-Bangla Bank স্কলারশিপের ওয়েবসাইটে আসবা, আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবা। দেখার পরে তুমি বাম পাশে দেখো apply for HSC and graduation scholarship. একটু কথা বলে দেই যে এইচএসসি লেভেল যারা এসএসসি 2025 ব্যাচ তারা এখনো অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার সময় আছে 6 ঘন্টা 6 মিনিট এর মধ্যে সে অ্যাপ্লাই করতে পারবে। ওকে ফাইন, চলো তোমাদেরটা দেখি। তোমারটা নিচে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এই যে গ্রাজুয়েশন লেভেল আমি অ্যাপ্লাই করবো। যেহেতু তুমি আগে এসএসসি স্কলারশিপ পেয়েছো, এসএসসির পরে এইচএসসির জন্য, এখন গ্রাজুয়েশনের জন্য পেলে তুমি আগামী 4 বছর বিন্দাস তুমি হচ্ছে আবার স্কলারশিপের এই টাকাটা তোমার পড়াশোনায় একটা সাপোর্ট হিসেবে ইউজ করতে পারবা। ওকে ফাইন, চলো আসো। দেখো আমি যেহেতু আমার কাছে এরকম কোনো কেউ নাই যার স্কলারশিপ পাইছে তার ডাটা আমি তাই দিতে পারতেছি না, বাট দেখাই দিই। দেখো তুমি যে এসএসসি স্কলারশিপ পাইছিলা 2022-এ, সেটা কিন্তু একটা আইডি নাম্বার ছিল অথবা সিরিয়াল নাম্বার, যেটাই বলো না কেন, সেই নাম্বারটা এখানে তোমাকে দিতে হবে। এখানে যখনই তুমি নাম্বারটা দিবা, দেওয়ার সাথে সাথে এই যে ঘরগুলো ফিল আপ হচ্ছে না, এটা যেমন তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, এটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। তুমি এটা এখান থেকে সিলেক্ট করো। এসএসসি তে তো তোমার 2022 ছিল, আমার এই লেখাটা আসছে কারণ হচ্ছে আমি জানি না এই যে তোমার স্কলারশিপের অ্যাপ্লাই যে ইয়াটা, এটা জানলে হয়তো আমার এটা আর তাহলে আর এটা আসতো না। ওকে, চলো নিচের দিকে আমি যাই। এরপরে দেখো, এরপর বলছি প্রেজেন্ট অ্যাড্রেস। যেহেতু তুমি এসএসসি এক জায়গায় পড়াশোনা করছো এইচএসসি তে, এখন তুমি ভার্সিটিতে তুমি তোমার লোকেশন চেঞ্জ হতে পারে, তাই জন্য তোমাকে বর্তমান ঠিকানাটা দিতে হবে। কারণ আবার এখানে তোমার কারেন্ট যে মোবাইল নাম্বার, বর্তমানে যে তুমি মোবাইল নাম্বারটি ইউজ করো সেটা তোমার এখানে দিতে হবে। দিয়ে এইচএসসি ইনফরমেশন, তোমার এইচএসসি ইনফরমেশন তুমি কি এইচএসসি ছিল, আদার্স ছিল নাকি ছিল সেটা দিবা। দিয়ে কোন গ্রুপে পড়াশোনা করছো সেটা দিবা। দেওয়ার পরে তোমার পাসিং ইয়ার কত, পাসিং ইয়ার অবশ্যই কত তুমি হচ্ছে 2024 সেটাই দিবা। তারপর বোর্ডে পড়াশোনা করছো সেটা দিবা। দিয়ে হচ্ছে তোমাকে রেজিস্টার নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, ইনস্টিটিউশন যেই কলেজে তুমি পড়াশোনা করছো সেটা লিখতে হবে, পাসিং ইনস্টিটিউট সেটা কি সিটি কর্পোরেশনে ছিল নাকি ডিস্ট্রিক্ট টাউন ছিল, রুরাল যেখানে ছিল জেলা শহর বা গ্রামে সেটা দিবা। তারপরে তোমার উইথাউট ফোর্থ সাবজেক্ট সিজিপিএ কত সেটা দিবা, মানে জিপিএ কত, এটাও সেম, মানে উইথ ফোর্থ সাবজেক্ট সহ কত পাইছো সেটা দিবা। আর স্কেল তো 5-এ এটা ওরা দিয়ে দিছে ফিক্স করে। প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, এখন বর্তমানে তুমি কোথায় পড়তেছো, তুমি যদি এখন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ো তাহলে সেই বিশ্ববিদ্যালয়ের নাম লিখবা, কলেজে পড়লে কলেজের নাম লিখবা, আর যদি কোথাও না পড়ো N/A দিবা, যদি কোথাও না পড়ো তাহলে এটা দিবা N/A, একটু ক্যাপিটাল N/A এটা দিবা। ওকে, এরপরে আপলোড করবার যে ডকুমেন্টস গুলো, এইচএসসি মার্কশিটস, তোমার যে এইচএসসি তে মার্কশিটস পাইছো সেই মার্কশিটস এখান থেকে তুমি যে ফাইল থেকে নিয়ে আসবা অবশ্যই স্ক্যান করে রাখবা। এরপরে টেস্টিমোনিয়াল, মানে এটা আপলোড করবা, আপলোড করার পরে এখানে হচ্ছে শো করবে। দেন হচ্ছে দেখো এইচএসসি হ্যান্ড রাইটিং লেটার, এটা একটা মোটিভেশন লেটার, এটা তোমার লিখতে হবে।
সরি HSC awarding, মানে তুমি যে এসএসসি 2022-এর পরে এইচএসসি তে যে ডাচ বাংলা স্কলারশিপটি পেয়েছিলা সেই স্কলারশিপের যে কপিটা, সেই কপিটা এখানে আপলোড করবা। এরপর হচ্ছে গ্রাজুয়েশন এডমিশন এর ডকুমেন্টস। গ্রাজুয়েশনে তুমি যদি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো, যেমন তুমি ভর্তির একটা ফর্ম থাকে, ভর্তি হলে অথবা তুমি চান্স পাইলে সেই চান্স পাওয়ার ফর্ম থাকে, এই যে এই সব ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো তুমি একটা পিডিএফ করে এখানে আপলোড করে দিবা। দেওয়ার পরে তুমি হচ্ছে এখানে এসে এই যে ডান পাশে এই ঘরটার মধ্যে যেটা দেখা যাবে ঠিক ওই লেখাটাকে এখানে হুবহু কপি করবা, কপি করে এখানে সাবমিট করবা। সাবমিট করে দেন ওয়েট করতে হবে তোমার রেজাল্টস কবে দেয়। যেমন এই যে বাম পাশে এখানে স্কলারশিপস রেজাল্টস এটা আছে, এখানে যেমন এইচএসসি 2024 তোমাদের অ্যাপ্লাই শেষ হবে আগামী 31 তারিখে, তারপরে যখন রেজাল্ট দিবে তখন এই ডান পাশে এরকমের শো করবে। ইনশাআল্লাহ তোমাদের ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপ যারা এসএসসি 2022-এ পেয়েছিল, এই যে আমরা একটু দেখে নেই এইচএসসি 2022-এ কতজন পেয়েছিল, 549 জন, অনেক। এই 549 জন কিন্তু এখন আবার যদি তারা সরকারি বিশ্ববিদ্যালয় অথবা কলেজে পড়ে তাহলে আবার তারা অ্যাপ্লাই করতে পারতেছে, এবং যদি তোমার রিকোয়ারমেন্টসে সবকিছু হয়ে যায় তাহলে তুমি আবার স্কলারশিপ পাবা, এবং এই স্কলারশিপের টাকাটা বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট এটা তুমি পাচ্ছ আগামী 4 বছরের জন্য, মানে গ্রাজুয়েশন শেষ হওয়া পর্যন্ত তুমি পাচ্ছ। ইনশাল্লাহ তোমরা অ্যাপ্লাই করে ফেলো, চান্স হয়ে যাবে। আর তোমার ভাই বোন যদি কেউ এসএসসি 2025 থাকে তাদের এখনো 6 ঘন্টা আছে, এই 6 ঘন্টায় তারা অ্যাপ্লাই করতে পারবে। ধন্যবাদ সবাইকে।